আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের বিষয়। হিটু শেখ হঠাৎ করে এমন কথা বলেছে যে কথা শুনলে আপনারা চমকে উঠবেন। একদম শেষের পর্যায়ে আইসে হিসু এত চটর পটর কথা বলছে কেন? হিটু শেখকে কোর্টে উঠানোর সময় হিটু শেখ চিল্লায় চিল্লায় বলছে যে আমার বৌমা হামিদাকে আপনারা ধরুন, ওই এই ঘটনা ঘটিয়েছে, ও পরকীয়া করত আকাশ নামে একটি ছেলের সঙ্গে। মনোযোগ সহকারে শুনতেন, হামিদা নাকি আকাশ নামের একটা ছেলের সঙ্গে পরকীয়া করেছে, আর সেই পরকীয়ার কারণে হিটু শেখকে ফাঁসানোর জন্য হামিদা এবং এই আকাশ দুজনে মিলে আসিয়ার এই ঘটনা ঘটিয়েছে। এটা আমি বলছি না, আজকে একটা নিউজই এক ভিডিওর মধ্যে দেখলাম হিটু শেখকে হেলমেট মাথায় দিয়ে তাকে কোর্টে তোলা হচ্ছে। এই সময় হিটু শেখ চিল্লে চিল্লেই বলছে যে আপনারা আমার বৌমা হামিদাকে ধরুন, ওই এই ঘটনা ঘটিয়েছে, ও পরকীয়া করার জন্য ও এই আকাশ নামে একটা ছেলের সঙ্গে পরকীয়া করত, খারাপ কাজ করত। এখন এটা হিটু শেখকে ফাঁসানোর জন্য ওই আসিয়াকে এই ঘটনা ঘটিয়েছে এই আকাশ এবং হামিদা এই দুজনে মিলে। তা এই যে হিটু শেখ কোর্টে ওঠার সময় বারবার চিৎকার করে বলছে, হঠাৎ করে কেন এই কথা বললো? কিছু লোক বলছে হামিদ এক এক সময় এক এক কথা বলছে, এখন তো দেখছি যে হিটু শেখও এক এক সময় এক এক কথা বলছে। এতদিন কথা বেরোচ্ছে না, এখন সাংবাদিকদের দেখে হিটু শেখের কথা বেরোচ্ছে মুখ দিয়ে। তা আসলেই আপনারাই বলবেন যে এই যে হিটু শেখ বলছে যে আকাশ এবং হামিদা দুজনে মিলে এই ঘটনা ঘটিয়েছে, এখন হিটু শেখ বললে সেটা তো আমি বিশ্বাস করব না। আইন যেটা তদন্ত করে বের করবে সেটাই সঠিক। কিন্তু হিটু শেখ বলছে যে হামিদা একজনের সাথে প্রেম করত, সেই পরকীয়া করত, যে কোনো কারণে আসিয়ার সাথে ভেজাল হওয়াতে এই ঘটনা ঘটেছে। তা আসলে কোনো কথার কোনো ভিত্তি নাই। আমাদের দেশে আইন আছে, সরকার আছে, তারা খুব সচল। আমার মনে হয় আইনই এগুলো দেখবে, তদন্ত করে। আইন সহজে কাউকে অন্যায়ভাবে দোষারোপ করে না। অবশ্যই আইন এই বিচার সুষ্ঠুভাবে করবে এবং আমার মনে হয় হিটু শেখের বিচার অবশ্যই হবে। এখন যতই যা হোক, কিন্তু যেটা হিটু শেখ বলেছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে হিটু শেখ কি বলছে, এটা কি সত্য নাকি হিটু শেখ পাগলের মতো বাঁচার জন্য উল্টো পাল্টা বকছে। অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমি সবসময় কোনো না কোনো কথা নিয়ে আপনাদের সামনে আলোচনায় আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।